এবছর আমাদের বাড়িতে প্রথম তালের বড়া তৈরি করলাম। তালের বড়া তো সবাই বানাও, আমার মতন যদি এইভাবে সব কিছু মিশিয়ে তালের বড়া বানাও, দেখবে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। আমাদের এই টালিগঞ্জের দিকে এখনও কিন্তু খুব একটা তালের দেখা পাওয়া যাচ্ছে না। তো সেদিন মেয়ের কাছে নিউ টাউনে গেছিলাম, সেখান থেকেই এই তালটা আমি এনেছিলাম। ওখানে গিয়ে দেখি খুব তাল বিক্রি হচ্ছে, প্রায় প্রতিটি দোকানেই অনেক তাল রাখা আছে। যাই হোক, তালটাকে কিন্তু আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে তালের বোটার অংশটা ছাড়িয়ে নিয়ে এখন এই তালের খোসাটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এখন তালের তিনটে বিচি এইভাবে আলাদা করে নিয়ে একটু জল দিয়ে চটকে তারপরে এক একটা বিচি এইভাবে আলাদা করে, এই দেখো এইরকম একটা বড় কুন্ডির সাহায্যে আমি এই তালের মাঠটা বের করে নেব। তালের মাঠটা বের করে নেওয়ার পরে আমি এটা কড়াইতে এইভাবে গরম করে মিনিট 10 ফুটিয়ে একটু ঘন করে নেব।
তালের মাঠটা এভাবে ফুটিয়ে ঘন করে রাখলে এটা কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায় আর প্রয়োজনে যে কোনো রেসিপিতে ব্যবহার করা যায়।
আর আজকে যেহেতু ঘরে আমার ছেলেমেয়েরা কেউই নেই, তাই অল্প একটু তালের আমি বড়া বানাবো, আর বেশিরভাগটাই কিন্তু আমি এটা সংরক্ষণ করে রেখে দেব। একটা টিফিন বাটিতে এইভাবে রেখে ভালোভাবে ঢাকা বন্ধ করে আমি এটা ফ্রিজে রেখে দেবো। এইভাবে রাখলে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত বেশ ভালোভাবে কিন্তু প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যায়। এখন আর অল্প একটুখানি দেখো আমি তালের এই পাল্পটা নিয়ে নিয়েছি। এখানে আমার 1 কাপ মতন এই তালের পাল্প আছে, তার মধ্যে আমি 4 চামচ চালের গুঁড়ো আর 4 চামচ ময়দা নিয়েছি। এখন এতে আমি হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, আর এখানে আমি 1 বড় চামচ মৌরি দিয়ে দিচ্ছি, আর কিছুটা নারকেল এরকম ছোট ছোট টুকরো করে এর মধ্যে কেটে দিয়ে দিচ্ছি। এখানে আমি আধখানা নারকেলকে এইভাবে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি প্রায় 10 চামচ মতন চিনি দিয়েছি। এখন যে কাপে তালে পাল্পটা নিয়েছিলাম সেই কাপেই 1 কাপ দুধ এখানে আমি মিশিয়ে দিলাম। দুধের পরিমাণটা কম বেশি হতে পারে, কারণ তালের পাল্পটা কতটা নরম বা কতটা গাঢ় হয়েছে তার উপরেই নির্ভর করবে, সেইভাবেই কিন্তু দুধটা মিশিয়ে নিতে হবে। এখন যেহেতু ডিপ ফ্রাই করব, দেখো কড়াইতে আমি বেশ কিছুটা রিফাইন তেল দিয়ে এবারে ওই মাখাটা এইভাবে ছোট ছোট বড়ার আকারে আমি ভেজে নেব।
এখানে আমি দুধের ব্যবহার করেছি, এতে কিন্তু এই বড়াগুলোর স্বাদটা কিন্তু বেশ ভালো হয় আর একটু ভেতরটাও বেশ নরম থাকে। আমার ঠাকুমা তালের এই ব্যাটারের মধ্যে একটুখানি মানে খুব অল্প করে কর্পূর ব্যবহার করতেন, তাতেও কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসতো। কিন্তু আমার ছেলেমেয়েরা এটা পছন্দ করে না গন্ধটা বলে আমি আর কর্পূরের ব্যবহারটা করি না। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর এরকম সহজ সরল রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো তালের বড়াগুলো এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। সেম প্রসেসেই ব্যাচে ব্যাচে আমি তালের বড়াগুলো এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। আমার সমস্ত তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা তালের বড়া তোমাদের দেখাচ্ছি। দেখো ভিতরটা খুবই সফট। ফ্রেশ তালের বড়ার যেমন একটা স্বাদ আছে, আবার বাসি তালের বড়ারও একটা নিজস্ব স্বাদ আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বন্ধুত্বের হাত ধরে রেখো। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।